হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই বলে থাকেন যে স্যার ডিরেক্ট কোনো কোম্পানির কাজ আছে কিনা, ডিরেক্ট কোনো কোম্পানির কাজ আছে কিনা। তো বরাবরের মতো আপনাদেরকে এটার উত্তর আমি দিয়েছি, ডিরেক্ট কোম্পানির কিছু কাজ আমাদের হাতে আছে। ডিরেক্ট কোম্পানিতে আপনার স্যালারিটা একটু কম দিবে, কিন্তু অন্যান্য সুযোগ সুবিধাটা বেশি পেয়ে থাকে। তো আজকে আসলে যেই কাজের কথা বলবো, এই কাজটি সচরাচর খুব রেয়ার, মানে এগুলো সচরাচর আমাদের হাতে আসে না। তো কাজটির নাম হচ্ছে আপনার ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডসের নাম শোনেনি এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো ম্যাকডোনাল্ডসে কাজটা হচ্ছে আপনার ক্যাটারিংয়ের কাজের মধ্যে পড়ে। সে বার্গার, ধরেন আপনার বিভিন্ন ধরনের ফুড আইটেমগুলো যেগুলো আছে সেই কাজগুলো আপনাদেরকে করতে হবে। যারা বাংলাদেশে ফাস্ট ফুডে কাজ করেছেন, 2-3 বছরের অভিজ্ঞতা আছে বা জেনারেল ওয়ার্কারে, ম্যাকডোনাল্ডসে জেনারেল ওয়ার্কারে কাজ করতে যাচ্ছেন, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারেন। ম্যাকডোনাল্ডসে আমাদের বেশ কিছু কর্মীর প্রয়োজন। এর মধ্যে হচ্ছে ক্যাটারিংয়ের ক্ষেত্রে কিছু লোক লাগবে, ক্যাশ কাউন্টারে কিছু লোক লাগবে এবং ভিতরে যখন সার্ভ করে সার্ভম্যান হিসেবে বেশ কিছু লোক লাগবে। তো এই তিনোটা ক্যাটাগরির মধ্যেই আপনার স্যালারি সমান সমান আছে। যেমন ধরেন এখানে আপনাদের স্যালারি পড়বে হচ্ছে গিয়ে 1000 রিয়াল, যেটা বাংলা টাকায় 33,000 টাকা সমপরিমাণ। থাকা খাওয়া উভয়ই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তার মানে থাকা এবং খাওয়ার জন্য আপনাদের এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। এখানে বয়স সীমা নির্ধারণ করে দিয়েছে, বয়স লাগবে 24 থেকে 30-এর ভিতরে হতে হবে, 30-এর উপরেও হওয়া যাবে না, 24-এর নিচেও হওয়া যাবে না। তার মানে 24 থেকে 30-এর ভিতরে হতে হবে। অবশ্যই যারা ম্যাকডোনাল্ডসের জন্য ফাইল জমা করতে চাচ্ছেন তাদেরকে বেসিক ইংরেজি জানতে হবে। মানে বেসিক ইংরেজি বলতে hi, hello, fine, thanks, how are you, এই ধরনের কথাগুলো মোটামুটি টুকটাক জানতে হবে। কারণ এখানে আপনাদেরকে অনেক সময় ক্যাশ কাউন্টারে কাজ হতে পারে বা ক্যাটারিং কাজ, বার্গার তৈরি করতে হতে পারে, কোল্ড কফি তৈরি করে দিতে হতে পারে, বিভিন্ন ধরনের ক্যাটারিংয়ের মধ্যে যা যা আছে এগুলো তৈরি করে দিতে হতে পারে, এই ধরনের কাজ। এবং এই যখন খাবারটা সার্ভ করতে হয়, এই সার্ভের জন্য যে লোক লাগে, সার্ভম্যান যাকে বলে, এই সমস্ত ক্যাটাগরিতে লোক নিচ্ছে।
ডিরেক্ট এই কোম্পানি ম্যাকডোনাল্ডসের ভিসার মধ্যে ডিরেক্ট ম্যাকডোনাল্ডসের নামই লেখা থাকবে, ম্যাকডোনাল্ডসের নামে ভিসা হবে। কারণ এটা যেহেতু ডিরেক্ট কোম্পানি এবং এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর আগে আমরা অফিসে প্রি সিলেকশন চলছে। তার মানে প্রি সিলেকশনটা হচ্ছে আপনারা যারা ফাইল জমা করবেন তারা সরাসরি ডেলিগেটের কাছে যাবেন না, আমরা আগে আপনাদেরকে একটা ইন্টারভিউ নিব। যদি আপনারা এখানে ইন্টারভিউতে প্রি সিলেকশনে টিকেন, দেন যারা যারা টিকবেন তারাই শুধু ডেলিগেটের ইন্টারভিউ দিতে হবে। আচ্ছা, এখন প্রি সিলেকশনটা কবে থেকে হবে? প্রি সিলেকশন আমাদের এখানে 18, 19 এবং 20 এই 3 দিন প্রি সিলেকশন চলবে। তো যারা আসলে সৌদি আরবে ভালো একটি কাজে, ডিরেক্ট একটি কাজে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা হাত দেরি না করে এদিকে ওদিকে ঘোরাঘুরি করে আপনার মূল্যবান সময়টি নষ্ট না করে সৌদি ম্যাকডোনাল্ডসের ভিসার জন্য আবেদন করতে পারে। সৌদি ম্যাকডোনাল্ডসের কাজগুলো সচরাচর থাকে না, আপনারা হয়তো জানেন। ম্যাকডোনাল্ডস যেহেতু একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বের বিভিন্ন দেশে ম্যাকডোনাল্ডসের ব্রাঞ্চ আছে। তো ম্যাকডোনাল্ডসের কাজগুলো আমি প্রথমেই বলেছি খুবই রেয়ার, সচরাচর ম্যাকডোনাল্ডসের কাজগুলো হয় না। যারা এখানে যাবেন তাদের লাইফটা সেটেল হয়ে যাবে। তো আমি আশা করব ম্যাকডোনাল্ডসে কাজের জন্য যারা যেতে যাচ্ছেন তারা অতি দ্রুত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে 18, 19 এবং 20 এই 3 দিনের মধ্যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আপনাদেরকে ছোটোখাটো আর কি ইন্টারভিউ আমরা নিব। অবশ্যই আপনাদেরকে আগেই বলছি, দেখতে শুনতে সুঠাম দেহের অধিকারী হতে হবে, মোটামুটি এসএসসি পাস থাকতে হবে এবং যারা ফুড মেকারে কাজ করেছেন বা ফুড কোর্টে কাজ করেছেন, বাস্তব অভিজ্ঞতা আছে 2 থেকে 3 বছরে, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। তো আজ এ পর্যন্তই। যাওয়ার আগে আবারও বলছি, ম্যাকডোনাল্ডসের কাজগুলো খুবই রেয়ার থাকে। এই ম্যাকডোনাল্ডসের কাজের জন্য আপনারা দ্রুত ফাইল জমা করতে হবে 18, 19, 20। এবার লাস্ট একটি যাওয়ার আগে একটি কথা বলে দিচ্ছি, এখানে আপনাদের কত টাকা দিতে হবে। ম্যাকডোনাল্ডসের জন্য যারা ফাইল জমা করবেন তাদেরকে 3.5 লক্ষ টাকা দিতে হবে, মানে খুব কম টাকার মধ্যেই কিন্তু আপনারা যেতে পারছেন। আমি মূলত 4.5 লাখ টাকা নিচে কাজ করি না, যেহেতু ম্যাকডোনাল্ডসের এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে এবং এখানে আমরা রেটটাও কম পেয়েছি, যার কারণে আপনারাও কম টাকার মধ্যে ভালো একটি সার্ভিস পাবেন। খুবই কম সংখ্যক লোক লাগছে। তো আমার এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তারা আর দেরি করবেন না, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা ম্যাকডোনাল্ডসের ভিসা প্রাপ্ত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।